সুলতানা সাদিয়া লিখেছেন আমাদের সমাজে স্ত্রীর অধিকার নিয়ে খুব কমই কথা হয় অনেক মা ছেলেদের নিজেদের আয়ত্ত রাখতে গিয়ে স্ত্রীর প্রতি দায়িত্ব কর্তব্য শেখান না বরং স্বামী যদি স্ত্রীকে ভালোবাসে বা তার হক আদায় করে তাহলে বিরক্ত হন এ বিষয়ে কিছু বলুন প্লিজ ইসলাম আমাদের প্রত্যেকে যার যার দায়িত্বের পরে সচেতন হতে বলেছে সেটা মা হন স্ত্রী হন স্বামী হন স্ত্রী হন বাবা হন ছেলে হন সবার জন্য প্রযোজ্য অতএব আমরা আজকাল যতটা অধিকার সচেতন ততটা কর্তব্য সচেতন নন যে মা ছেলে তার হক আদায় করে সে সচেতন সেই মা একইভাবে ছেলের প্রতি তার কর্তব্য কি সেটার পরেও তিনি সচেতন হতে হবে তো এটা আর জানাশোনা নাই আলোচনা নাই এজন্যই কিন্তু আমাদের আজকে দুরবস্থা আমরা ইসলামটাকে সঠিকভাবে বোঝা জানার চেষ্টা শেখার চেষ্টাটুকু বেশিরভাগ মানুষই কিন্তু করি না নিজেদেরকে মুসলমান আমরা দাবি করছি সেজন্য আমাদের এই অধপতনটা আমরা দেখতে পাচ্ছি আমার বিয়ের বয়স হয়েছে ছেলে দেখা হচ্ছে কিন্তু বিয়ের ক্ষেত্রে আব্বু ছেলের দিন দায়িত্ব না অনেক সময় ছেলে নামাজও পড়ে না এরকম ছেলের সঙ্গে বিয়েতে রাজি না হলে আমি কি পিতা মাতার অবাধ্য সন্তান হিসাবে গণ্য হব দেখুন এরকম পরিস্থিতি যদি তৈরি হয় আল্লাহ করুন তাহলে সেক্ষেত্রে আপনার বাবা মা যারা আপনাকে বিয়ের বয়স হওয়ার পরেও বিয়ে দিচ্ছেন না সেক্ষেত্রে অবশ্যই তারা আহ হবেন আর যদি তারা দিনদারিতা বিবেচনা একেবারেই না করেন তাহলে তারা আসলে অভিভাবক হওয়ার যোগ্যতাই হারান এবং এরকম পরিস্থিতিতে যারা অভিভাবক হওয়ার পর্যন্ত নাই যাদের তারা আসলে আপনাকে অভিভাবকত্ব করার অধিকার তাদের নাই সরিয়া দৃষ্টিকোণ থেকে সো সেই জায়গা থেকে তারা কিন্তু তাদের অবাধ্য হয়ে বা তাদেরকে ডিঙ্গিয়ে যদি আপনি বিবাহের উদ্যোগ সেটা না হবে না কিন্তু পুরো পরিস্থিতি বা পুরো পুরো আপনার প্রেক্ষাপটটা কোনো দক্ষ বিচক্ষণ আলেমকে জানি তারপর আপনি যদি জানার চেষ্টা করেন বা আপনার সমাধান নেওয়ার চেষ্টা করেন সেটা ভালো হয় কারণ আমাদেরকে এখানে সংক্ষিপ্ত যে প্রশ্ন দিয়েছেন সেখান থেকে পুরো চিত্রটা মানে ফুটে ওঠে না এজন্য আমি আপনাকে পরামর্শ দিব যে কোনো দক্ষ বিচক্ষণ বিরগ্ধ আলেম বা কোনো মফতির কাছে গিয়ে পুরো পরিস্থিতি বলে তারপর আপনি সমাধান নেওয়ার চেষ্টা করবেন আমি ইউএসএ থেকে বলছি আমার স্বামী মানসিক রোগে আক্রান্ত বিয়ের পর থেকে দশ বছর ধরে শারীরিক ও মানসিক নির্যাতন করেন করতেন আমাকেও বাচ্চাদেরকে রুমে তালাবদ্ধ করে রাখতেন পরিবারের সঙ্গে যোগাযোগ বন্ধ ছিল এখন সরকারি শেল্টার হোমে আছি প্রশ্ন হলো স্বামীর অনুমতি ছাড়া বাচ্চাদের নিয়ে বেরিয়ে আসায় কি গুণা হয়েছে এ পরিস্থিতিতে আমার খোলা তালাকের অধিকার আছে কিনা আপনি যদি নিরুপায় হয়ে থাকেন এবং অসহনীয় জলম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে বের হয়ে আসাটা অন্যায় নয় আর যদি সহনীয় থাকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ভেতরে থেকেই সংশোধনের পথ অবলম্বন করা দরকার ছিল যতক্ষণ পর্যন্ত সেই স্কোপ থাকে আর খোলা থাকার তালাতে নেওয়ার সুযোগ তো আছেই এমনকি তিনি যদি আপনাকে তালাক না দেন জোলমের মধ্যে আটকে রাখেন তাহলে সেক্ষেত্রে আপনি ওলামাইকামের মাধ্যমে এলাকার গণ্য অন্য ব্যক্তিবর্গের মাধ্যমে মিটমার করার জন্য উদ্যোগ নিতে পারেন এমনি শাহিনস ভয়েস এআইডি থেকে আপনি লিখেছেন বিয়ে করার পর মেয়ে তার বাবার বাড়িতে থাকা অবস্থায় অন্য ছেলের সাথে চলে যায় এখন তালাক দিলে কি মহর দিতে হবে বিয়ে করার পর যদি আপনার কোন রকম শারীরিক সম্পর্ক বা নির্জনতা স্বামী স্ত্রী উভয়ের এটা হওয়া ছাড়াই বাবার বাড়িতে চলে যেয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে একরকম বিধান আর যদি নির্জনতা হয়ে থাকে শারীরিক সম্পর্ক হয়ে থাকে তাহলে আরেক রকম বিধান যদি নির্জনতা ছাড়া হয় তাহলে সেক্ষেত্রে অর্ধেক মহল প্রাপ্য হবে আর নির্জনতা হলে শারীরিক সম্পর্ক হওয়ার স্কোপ তৈরি হলে সেক্ষেত্রে পূর্ণ দিতে হবে এবং চলে গেছে আপনি তাকে পাঠাননি তো এর কারণে তার মোহর পাওয়া না পাওয়াতে আসলে পার্থক্য ফারাক পড়বে না কিন্তু এখন আপনার কর্তব্য বা আপনার এখন অধিকার সরি আপনার অধিকার হল যে তাকে ফেরত আনতে পারেন আপনি চাইলে যদি সে কোনোভাবে না আসে তাহলে সেক্ষেত্রে তারা তালাক চাইলে তখন আপনি পূর্ণ মোহর আবার ফেরত চাইতে পারেন খোলা তালা